এটার জন্য কোনো ফায়ার সিস্টেম না থাকা দরুন আমাদের কিন্তু বিল্ডিং, পরবর্তী বিল্ডিং থেকে আমাদের কিন্তু জলের ব্যবস্থা করতে হবে।
দুর্গাপুরের IQ CITY হাসপাতালের আবাসনে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। বৃহস্পতিবার দুপুরে দুর্গাপুরের শোভাপুরে অবস্থিত বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতাল IQ সিটির একটি বহুতল মঞ্জিরায় হঠাৎ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের মতে এদিন চিকিৎসক অনুরাগ ভাদুরীর বন্ধ ফ্ল্যাট থেকে বিকট শব্দ শোনা যায়। এরপর সেখান থেকে ধোঁয়া বেরোতে দেখে আতঙ্ক ছড়িয়ে পড়ে ফ্ল্যাটের বাসিন্দাদের মধ্যে।
আমি কলেজে আমাদের ডিপার্টমেন্টে ছিলাম, তখন আমাদের একজন স্টাফ বললেন যে এমনি জেটিতে আগুন লেগেছে, উপরে আসলেন আর এসে ধোঁয়া চলছিল ছিল এবং এনারা সবাই মেটানোর চেষ্টা করছিলেন।
কি থেকে হলো কিছু বোঝা যাচ্ছে?
বুঝতে পারছি না, হয়তো একমাত্র এসি ছাড়া আর কোনো সোর্স তো হচ্ছে না।
ঘরে কি আর কেউ ছিল?
আর কেউ ছিল না।
কেউ ছিল না। কেমন কি ক্ষয়ক্ষতি হয়েছে?
গেছে, টিভি গেছে, এসিটা গেছে, বেড ফেড সব গেছে, সব ডকুমেন্টস ছিল বিছানার উপরে, এটাই সমস্যা। লাইফের প্রায় সব ডকুমেন্টস ছিল।
ঘটনার কথা ফোনে দমকল বাহিনীকে জানানো হলে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। ওই ফ্ল্যাটের বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে অগ্নি নিরাপদ ব্যবস্থা সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করছে না সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
কল পাওয়ার নির্ধারিত সময়ে সময় নষ্ট একদম না করেই আমরা যথারীতি নির্ধারিত সময়েই এসেছি। আমরা আগুনটা যখন এসে এলাম তখন আগুনটা কিন্তু সিচুয়েশন কিন্তু খারাপই ছিল। আমরা যথারীতি দুটো লাইন চালু করে, একটা আমাদের যেটা আমরা দমকলের ভাষায় বলি হোস ড্রিল হোস এবং একটা হোস যেটা নর্মাল ডেলিভারি হোস, দুটো লাইন একসঙ্গে আমরা চার্জ করি এবং চার্জ করে আগুনটাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করি। এবারে কি হয়, এখানে এই বিল্ডিংটার মধ্যে কোনোভাবে হাইড্রেন্ট না থাকা দরুন আমাকে এখানে পরবর্তী যে রেসিডেন্সিয়াল ফ্ল্যাট 500 মিটার দূর, সেখান থেকে কিন্তু হোস ফ্লেকিং করে আমাকে কিন্তু জলের অ্যারেঞ্জমেন্টস করতে হয়েছে। তো প্রাথমিক পর্যায়ে আমার এই জলের অ্যারেঞ্জমেন্টস কিন্তু এই বিল্ডিং থেকে আমি না পাওয়ার দরুন কিন্তু ওখান থেকে নিতে হলো এবং সেই কারণের জন্য আমাকে কিন্তু একটা নেক্সট একটা আমাকে একটা সাপোর্টিং একটা গাড়ি আমাকে আমার ডিপার্টমেন্ট থেকে আমাকে নিতে হলো। যেহেতু জলের ব্যবস্থাটা সেই মুহূর্তে ইনিশিয়াল পজিশন আমরা এসে আমরা আগুনটা ধরুন বিভিন্ন কারণে হতে পারে, এই মুহূর্তে তদন্ত সাপেক্ষ, এখন এই মুহূর্তে অনেকভাবেই লাগতে পারে, আমি ডিটেক্ট করে কিছু বলতে পারবো না।
আগুনটা কি কারণে লেগেছিল? মানে প্রাথমিকভাবে শর্ট সার্কিট।
ধরুন সেটা বাড়ির মালিক যিনি ছিলেন, কি কি নাম যে ডক্টরবাবু যে ছিলেন, উনি বলছেন বাড়িতে নাকি ছিলেন না, ঠিক আছে, সেই ছিলেন না, সেই না থাকা অবস্থায় কিন্তু আগুনটা লেগেছে।
আর বলছি ফায়ার এক্সটিংগুইশার গুলো তো ডেট পেরিয়ে গেছে দেখছি।
এবারে ফায়ার এক্সটিংগুইশার এবারে ধরুন ডেট পেরিয়েছে এবং মনে হচ্ছে রিচার্জ চার্জ তো করেছে, এবার নিশ্চয়ই ডেট পেরোয় নাই ওগুলো।
না, আমরা দেখলাম লেখা রয়েছে ডেট কিন্তু পেরিয়ে
এবারে
27/2 আছে।
গেছে।
এক্সপায়ারি ডেট 27/2/25।
27/2/2025। ঠিক আছে, ওটা আমরা দেখে নেবো। আমরা ডিপার্টমেন্ট থেকে আমরা একটা তদন্ত করে ব্যাপারটা চেক করবো। ব্যাপারটা এগেনস্টে আমরা যে ব্যবস্থা না হয় সেটা আমরা ব্যবস্থা নেবো, এইটুকু।
দমকল বাহিনী তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে চলে আসলেও আজকের অগ্নিকাণ্ডের ঘটনা আরও বড় দুর্ঘটনার রূপ নিতে পারত। পুরো ঘটনায় IQ CITY কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া এদিন পাওয়া যায়নি। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.